যারা এই টেন্ডার ব্যবসা করে এরা কেউ সরকারি কর্মচারীদের টাকা না দিয়ে করে না। কিন্তু এই যে গত এক বছরে এই যে আমরা এত আশা করলাম যে অনেক কিছু বদলে যাবে, গত এক বছরে ব্যাংক লুটপাট কমে নাই। গত এক বছরে ব্যাংক লুটপাট কমে নাই। এখন আপনি বলেন ব্যাংক লুটপাট আমরা থামাবো কিভাবে? কোনো ব্যাংক লুটপাট বাংলাদেশ ব্যাংকের নজরদারি ছাড়া হয় না। কোনো লুটপাট হয়েছে আর বাংলাদেশ ব্যাংক জানে না, এটা হয় না। কারণ চ্যানেলই ওইটা, বাংলাদেশ ব্যাংকের অ্যাপ্রুভ করতে হবে, চ্যানেলই ওইটা। কিন্তু আজ পর্যন্ত কয়টা বাংলাদেশ ব্যাংকের ডিরেক্টর বা কর্মকর্তা আইনের আওতায় আসছে, কয়টা শুনেছেন? খবরের কাগজে দেখেছেন? না ভাই, দুইটা ধরেন, কালকে দেখবেন বাংলাদেশ ব্যাংক আর কোনো প্রাইভেট ব্যাংকে চুরি করার পারমিশন দিচ্ছে না, একা একা বন্ধ হয়ে যাবে। ব্রিজ ভেঙে পড়বে, এই যে ইঞ্জিনিয়ার সাইন অফ করেছে, দুইটা ধরেন, ব্রিজ একা একা, আর কেউ বাঁশ দিয়ে ব্রিজ বানাইতে পারবে না, প্রপার রড কিনতে হবে। সো সরকারি কর্মচারীদেরও প্রত্যেকটা ইনস্টিটিউশনকে জবাবদিহি তার আন্ডারে আনতে হবে। এইটা যখন আনতে পারবেন, তখন যারা কামাই করার জন্য আসে তারা আসবে না। আর যারা কামাই করার জন্য আসবে না, যারা কামাই করার জন্য আসবে না, নিজেকে দেওয়ার জন্য আসবে, তার পকেটে এত টাকা নাই, কথায় কথায় পৃষ্ঠপোষকতা করবে। তারা কথায় কথায় পৃষ্ঠপোষকতা করা দিতে পারবে না। যেমন মনে করেন 2018 সালের নির্বাচনের কথা বলি, এই নির্বাচনে আমরা গেছিলাম, আমরা কিচ্ছু করতে পারিনি, আমাদের রাস্তায় নামতে দেয় নাই। হ্যাঁ, আমার ভাইও ছিল, আমিও ছিলাম, আমরা অনেকে ছিলাম, আমাদের রাস্তায় নামতে দেয়, পোস্টার লাগিয়ে দেয়, ছিঁড়ে দিয়েছে, পুড়িয়ে দিয়েছে। পার্টি অফিস দিয়েছি, মানে এলাকায় প্রচারণা অফিস দিয়েছি, অফিস আগুন লাগিয়ে দিয়েছে। আমাদের সবার সাথে এই জিনিসটা হয়েছে, সবচেয়ে বেশি বিএনপির সাথে হয়েছে, বাট আমাদের বাকি সবার সাথেও হয়েছে। আচ্ছা, কিন্তু আমি যেই সিটে ছিলাম তার পাশে সিট ছিল হাজি সেলিমের। হাজি সেলিমের দিনে তিনটা করে মিছিল বেরোতো। আমি আপনার পুরো হিসাবের কথা বলছি, তিনটা করে দিনে মিছিল বেরোতো, তিনটা করে পার মিছিল মিনিমাম 500 থেকে 1000 লোক থাকতো। এবং মানে যারা আমার সাপোর্টার এলাকার কিছু ছিল, মনে করেন আমার ছাত্রছাত্রীও ছিল, এবং 17 বছর পড়াই অনেক ছাত্রছাত্রী আছে আমার, কিছু ছিল আমার ছাত্রছাত্রীও ছিল, ওদের লোকজন ছিল। এরকম আমার লোকজনও আমার মিছিল শেষ হয়ে যাওয়ার পর ওই মিছিলে চলে যেত। কেন? পার মিছিল 1500 টাকা। তিনবার যদি হাঁটেন দিনের কামাই কত? দিনে, একদিনে। ভাই ব্যাংকের চাকরি আপনার এত বেতন দিবে না, ওই প্রচারণার 20 দিন আপনি জাস্ট মিছিলে হাইটা যত টাকা পাইতে পারেন। তো আপনি কি করবেন? ওই 1500 টাকা কেন দিচ্ছে? এখন আপনি হিসাব করেন, 500 জন 1500 টাকা পার পার্সন, দিনে তিনটা, 20 দিন প্রচারণা, 20 দিন এই তিনটা করে মিনিমাম মিছিল হয়েছে। জাস্ট মিছিলেও কত টাকা খরচ করেছে আপনি হিসাব করেন। আচ্ছা, এই হিসাবটা করলেন, ও এত টাকা কেন খরচ করেছে? হ্যাঁ, বিনিয়োগ, এক্স্যাক্টলি। সো আপনি বিনিয়োগের জায়গায় তুলে দেন, আমার দ্বারা সম্ভব না এত টাকা দেয়া। সো যারা আমার সাপোর্টার তারাই হাঁটবে ভাই, ভাড়াটিয়া লোকজন হাঁটবে না। আমার ভাইয়ের দ্বারা সম্ভব না, বা আমি ধরে নিচ্ছি সম্ভব না এত টাকা দেয়া, তার জন্য এটা হবে না।
লোকের ধারণা যে আপনার দ্বারা কিছুটা হলেও সম্ভব হতে পারে, একেবারে হবে না।
চলেন আমি আপনি মিলেমিশে নিব না, যেটা বলছিলাম, বুঝছেন? সো তাহলে এই জায়গা থেকে পৃষ্ঠপোষকতা রাজনীতি আসলেই কিন্তু, মানে যে সিস্টেমের কথা আমি আপনাকে বলছিলাম, এই সিস্টেমে যদি আমরা যাই, পৃষ্ঠপোষকতা রাজনীতি আমরা আসলেই বন্ধ করা শুরু করতে পারি। একদিনে হয়ে যাবে না, কিন্তু সিস্টেমগুলো যদি আমরা কারেক্ট করি খুব তাড়াতাড়ি হয়ে যেতে পারে।